এমন ভাব দেখাচ্ছে যে মমতা ব্যানার্জি টাকা দেবে তবে পুজো হবে। এটা তো সনাতনীদের লজ্জা। একটা পুজোতে কত লাখ টাকা খরচা হয়, আট দশ পনেরো প্রচুর টাকা খরচ, সেখানে পঁচাশি হাজার টাকা কি একটু নস্যি। কিন্তু উনি পুজোগুলোতে টাকা দিয়ে ওগুলোকে আবার কন্ট্রোল করার চেষ্টা করছে। দেখুন, উনি পুজো কমিটির মিটিংয়ে পুলিশকে বলেছে, পুজো কমিটির লোকেদের, যে থিম কি হবে সেটা পুলিশকে দেখাতে হবে। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়। কারণ থিম যদি এখন হয় পুজোর, যে শাহজাহান চুরি করেছে সেটা যদি তুলে ধরে, ওখানে যদি বালু মুখ দেখে বালু রেশন চুরি খাদ্য চুরি করছে, ওখানে যদি অপা টাকা চুরি করেছে টাকা গোনা মেশিন এনে টাকা গুনছে, এগুলো যদি থিমে থাকে, অর্থাৎ উনি পুজোগুলোকেও আস্তে আস্তে কন্ট্রোল করার চেষ্টা করছে। সেই জন্যই তো আজকে ক্লাবগুলো বিচার করে, খাপ পঞ্চায়েতের বিচার করে, ক্লাবের সেক্রেটারি বিচার করে, ক্লাবের সভাপতি বিচার করে। কারণ ক্লাবগুলোকে অনুদান দিয়ে আজকে ক্লাবগুলোকে পাওয়ার দিয়ে দিচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জি জেনে রাখুক যে বাংলার বুকে পুজোর টাকা দিক, এতে টাকা দিক, যতই করার চেষ্টা করুক, কার্নিভাল করুক, হিন্দু ভোট পাওয়া খুব মুশকিল। সেই মুসলমানদের উপর ওকে নির্ভর করতে।
আমরা জানি যে সিপিএম এর আমলে দু হাজার দশ সালের আগে পশ্চিমবাংলায় কিছু ঘটলে ফুরফুরা শরীফে তোহা সিদ্দিকীকে কিছু বার্তা দিত, কিন্তু এখন দেখলাম যে আবু সিদ্দিক এবং অনেকেই মারা গেছে, সেই কিন্তু তোহা সিদ্দিকের ভূমিকা দেখছি না, কি বলবেন?
কে তোহা সিদ্দিকী? ও তো পাঁচ একটা গোলাম, ও তো না এইট ফেল, না বিয়ে কানাইয়ের মা। জিন্দিগিতে দেখেছেন যে তোহা সিদ্দিকী বামফ্রন্টের আমলে একটা বাড়ি ছিল ছোট করে, আজকে এই ক বছরে তৃণমূল ক্ষমতায়ন হওয়ার পরে এই তোহা সিদ্দিকী এত বড় বাড়ি করেছে যে বাড়ি দেখার জন্য লোক ঢুকলে দশ টাকা করে বেরোনোর সময় টিকিট লাগে। এবং এ না মৌলানা, না ইমাম, না কাজী, না কোনো কিছু, শুধুমাত্র এইট ফেল আর ফুরফুরা একজন সন্তান, এর বেশি তো কিছু না। একটা এইট ফেল লোক আজকে কোটি কোটি টাকা তৃণমূল ভাঙিয়ে করে কমে খেয়েছে। এখন ওনার মুখে তো গাজর ঢোকানো আছে, তা গাজর চিবুবে না আবু সিদ্দিকি মরে গেছে তার হয়ে উনি কথা বলবে? এক্ষুনি বলুন মমতা বুবুর হয়ে কথা বলতে গদ গদ হয়ে বলবে। এক্ষুনি বলুন স্নেহাশিসের হয়ে কথা বলতে এক্ষুনি ওর জিভ দিয়ে লাল পড়ে যাবে। এক্ষুনি বলুন কল্যাণ ব্যানার্জির হয়ে কথা বলতে একেবারে হুগলে বলবে। এক্ষুনি বলুন ওর ভাইপো নওশাদ সিদ্দিকির বিরুদ্ধে বলতে গদ গদ হয়ে বলবে। কারণ ওই মালটা এক নম্বরে তৃণমূলের পাচাটা গোলাম। আগামী দিনে এ মালটা তিহার জেলে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন।